আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকেও জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। প্রথমে জানাচ্ছি এএসবিআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে জেএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। মুনথুয়া স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। আজকের খুচরো বাজারে মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে এস এস আর এম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে একেএস স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। কেএসআরএম স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনি কী দামে কোন রড কিনে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে H R R M steel কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি ton. K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আকিজ স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে কে আর স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে সুমা স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ।